আজ মঙ্গলবার 30শে আষাঢ় 2025 সালের 15ই জুলাই মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। কারণ বর্তমানে এটি কিন্তু মঙ্গলের বছর, হনুমানজির বছর। আর মাত্র দুদিন আগেই কিন্তু শনি বক্রি হয়েছে। আর যাদের বিশেষ করে হেয়ার ফলের ইস্যু আছে, মাথার চুল পড়ার সমস্যা, অথবা টাইম ম্যানেজমেন্টের ইস্যু আছে, সময়ের কাজ সময়ে করে উঠতে পারেন না, অথবা আপনাদের মধ্যে যাদের বিশেষ বিশেষ করে প্রবলেম আছে স্কিন ওরিয়েন্টেড, স্কিন ড্রাই হওয়ার প্রবলেম আছে, তাহলে বুঝতে হবে আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি কিন্তু দুর্বল অবস্থানে আছে। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদের গ্রহণ করা উচিত। আর হনুমানজির নাম জপ খুব খুব করুন। চ্যানেলে কিন্তু অলরেডি বক্রি শনি একটানা 138 দিন, অর্থাৎ 4.5 মাস, 2025 সালের 28শে নভেম্বর পর্যন্ত আপনাদেরকে ঠিক কী ফলাফল প্রদান করবে সে বিষয়ে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে যদি সতেজতা অনুভব করতে চান, দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। কায়িক পরিশ্রমের কারণে কিন্তু শরীরে তা না হলে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। সন্ধ্যেবেলার সময়টিতে একটু আরাম গ্রহণ করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিলেন, অভিভাবক অভিভাবিকাদের সম্প্রসারিত সহযোগিতার দরুন আর্থিক ঝঞ্ঝাট থেকে আপনারা রিলিফ পাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু এ সময় নেই। আর পরিশ্রম করলে সফলতা নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না।
তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। একতরফা মোহ আপনাকে মনোবেদনা দেবে। পরিবারে বাচ্চা কাচ্চারা আজ বেশি মনোযোগ চাইবে, তাদেরকে আজ সাহায্য করুন, সহানুভূতি দেখান। আজ পার্ক বা কোনো একান্ত জায়গায় ঘুরতে গিয়ে এমন কোনো ব্যক্তির সাথে দেখা সাক্ষাৎ হতে পারে যার সাথে অতীতে মতবিরোধ হয়েছিল, মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন।